আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি Mostofa birds lovers চুয়াডাঙ্গার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সেই সাথে আজকে চুয়াডাঙ্গার প্রাণী সম্পদ অধিদপ্তর পক্ষ থেকে যে প্রদর্শনী মেলা, সেই মেলায় আমরা birds lovers চুয়াডাঙ্গার পক্ষ থেকে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের স্টল এটা। এখানে মূলত আমাদের যে একটা স্লোগান আছে, বনের পাখি বনে থাক, খাঁচার পাখি যত্নে থাক। তে আসলে আমরা দেখতে পাই আমাদের দেশে অনেকেই কিন্তু আমাদের দেশীয় পাখি, আমাদের ওয়ার্ল্ড যে বার্ডগুলো আছে যেগুলো আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষা করে, সেই সব পাখিগুলো কিন্তু আমরা খাঁচায় পালি বা নিজের শখকে মেটানোর জন্য। আসলে কিন্তু খাঁচার পাখি অনেক আছে আমাদের দেশ বিদেশ থেকে, আমাদের বিশেষ করে কেজের জন্য পাখি আছে, মানে খাঁচায় পালি। তো আমরা চেষ্টা করি মানুষকে বোঝানোর জন্য যে আপনারা আমাদের দেশি পাখিগুলাকে উন্মুক্ত রাখেন এবং তাদেরকে বিচরণ করতে দেন। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি কেজ বার্ডে আসেন, কেজ বার্ড পালেন। যেহেতু আমরা এখানে কোনো বিদেশি পাখি নেই, মূলত বন বিভাগ বা আমাদের দেশে যে এই পশু পাখি সংরক্ষণের জন্য কিন্তু অনেক সংস্থা আছে, আর তো সেই সাথে আমরাও কিন্তু এর পাশাপাশি কাজ করে থাকি এবং মানুষকে বুঝিয়ে থাকি, বিশেষ করে যে আমাদের দেশীয় যে সমস্ত পাখিগুলোতে আমাদের ভারসাম্য, আমাদের হচ্ছে বেঁচে থাকার জন্য তাদের প্রয়োজন আছে। তো সেই সাথে অবশ্যই আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা দেশি পাখি পেলেন না বা ওয়াইল্ড বার্ডকে আপনারা কখনোই খাঁচায় রেখেন না। আপনারা অবশ্যই হচ্ছে কেজ বার্ডকে আপনারা পালেন বা কেজ বার্ডের খামার করেন। তো এখানে আপনি অনেক দিক আছে বা লাভবান হতে পারবেন, এটাই আর কি।